কিতা বা, বিয়া বাড়ি ওলা নিরামিষা বই থাকতায় নি?
আসসালামু আলাইকুম। আর সবাই আশা করি ভালো আছো। আজকে হইলো আমার ভাইয়ের বিয়ে, মানে মাসির ছেলে, আমার ভাই লাগে, তাই আমার ভাইয়ের বিয়ে। আর আমিও এসেছি এখানে আমার মামুর বাড়িতে, আমার ভাই এসেছে আমার মামুর বাড়ি। আর দেখো, তাই আছে টেনশনে, একটা বিরাট টেনশনে আছে। দেখো, এখানে আছে বসে, কারণ তার একটা টেনশনে মাথা খারাপ। দেখো, কিরকম একটা টেনশন, বিয়া বলিয়া কথা। আছে বড় টেনশনও, কারণ আজকে হইলো তার গায়ে হলুদ, আর সামনে দেখবা গায়ে হলুদ আর গানও শুনবায়।
গান কোনটা গাও? আতো মেহেন্দি লাগাও গো, গায়ে হলুদ লাগাও গো। সাজিরা দামান সাজি যাইতা করাত বিয়া, ঘরো আনতা নয়া বউ সুন্দরী সাজিয়া, আতো মেহেন্দি লাগাও গো।
তো সবাই দেখছো মেহেন্দি লাগানি, আশা করি ভালো লাগছে। আর ভিডিওতে একটা লাইক কমেন্ট করবা। আর দেখো, আমরা এখন মানে বাড়িতে আছি বইয়া, আর মামু আছে এখানে। দেখো, তার কিরকম মনটা হইয়া গেছে, একদম মানে খারাপ হইয়া গেছে মনটা। আমরা সবাই আইছি বিয়ার কাজে, তো তার বাড়িতে হলুদ লাগানো দেখতে আছি আমরা সবাই মিলে। আর বিয়ের ভিডিও আগামী কালকে পাবে আশা করি।